এই যে যদি এ সমান 3 4, বি সমান 2 4, x belongs to A এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে সম্পর্ক আমাদের হচ্ছে x এবং ওয়াই।
Greater than Y.
সম্পর্কটি বিবেচনা করে তবে অন্যটি নির্ণয় করো। এরকম অঙ্ক কিন্তু করেছি, মনে আছে?
হুম।
একটি মান দেওয়া থাকে তাহলে আগে এ ক্রস বি বের করে নিতে হবে, নিয়ে যা হবে সেটা সম্পর্ক, এই যে এক্স বড় ওয়াই ছোট, এই সম্পর্কের উপর বিবেচনা করে অন্বয়টি আমাদেরকে নির্ণয় করতে হবে। মনে আছে না একটা করে দেবো? 10 নম্বর অঙ্ক বলছে যে এখানে A B X belongs to A Y belongs to B হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এত সম্পর্ক বিবেচনা করতে হবে।
হ্যাঁ স্যার।
আমাদের এখানে প্রথমে দেওয়া আছে, তুলতে হবে, দেওয়া আছে, আমরা তুলে নিলাম এ সমান 3 4 আর বি সমান 2 4, হয়েছে? ওকে, এখন আমরা যেটি নির্ণয় করব সেটি হচ্ছে অতএব আর সমান আমরা বের করে নেব, যেক্ষেত্রে এখানে বলছে সরাসরি অন্বয়, তাহলে এটা বের করে নেবো। এটা বের করে নিলে আমাদের এরকম হবে যে X Y is to X Y is to X belongs to A এবং ওয়াই বিলংস টু বি
Belongs to B.
এবং সম্পর্ক কোনটা, এক্স গ্রেটার দেন ওয়াই, এটা আমরা নির্ণয় করব।
Y.
এখন আমরা এখান থেকে নির্ণয় করতে হলে যেহেতু এখানে এরকম আছে, সেক্ষেত্রে আমরা কি করব, অতএব এ ক্রস বি বের করব। এ ক্রস বি বের করলে আমাদের মানগুলো আগে বসাতে হবে। এ এর মান আছে এখানে 3 4 আর ক্রস বি এর মান আছে হচ্ছে 2 4। এখন এটা যদি ক্রস গুণন বের করে এরকম হয় 3 2, আবার হয় 3 4, আবার হয় হচ্ছে 4 2, আবার হয় হচ্ছে 4 4, এগুলো আছে।
4।
এখন আমাদের মান এখানে আছে কত, ক্রস গুণনের মান যেগুলো হয়েছে এর মধ্যে থেকে আমাদেরকে ভাবতে হবে এই সম্পর্কটা নিয়ে আমরা অঙ্ক করবো। অতএব আর সমান সরাসরি বসিয়ে দিলাম যে রিলেশন সমান কোনগুলো গ্রহণযোগ্য, এক্স বড় ওয়াই ছোট সেগুলো। এখানে এক্স বড় ওয়াই ছোট, 3 বড় আর এটা ছোট, এটা আমরা নিতে পারি এটা। তাহলে এখানে এটা নেব না, এটাও নেব 4 2, আর এখানে এটা সমান সমান, এটাও নেব না। গ্রহণযোগ্য মানটা হচ্ছে এই দুইটা। এবারে বলো ফারাবি, হয়ে গেল আমাদের অঙ্ক করতে পারি।
এখন
দেখো 11 নম্বরটা, যদি সি সমান এত হয়, এই যে সি সমান এত হয়, ডি সমান এত হয়, X belongs to C Y belongs to D হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে এই যে এখানে সম্পর্কটা যেটি আছে এইটাই ভাবতে হবে, এক্স এর সাথে 1 যোগ করলে ওয়াই বড় হয়, সম্পর্কটি বিবেচনা না হয় তবে অন্যটি নির্ণয় করো।
তাহলে এটা হুম।
এখন এটাকে নির্ণয় করতে পারবা ফারাবি? 11 প্রথমে দেওয়া আছে, তুলে নিতে হবে, দেওয়া আছে এখানে, এখানে দেওয়াই আছে, এটা আমি তুলছি না।
না।
এখন আমরা সরাসরি নির্ণয় করব আরটা কি হবে। আরটা হবে হচ্ছে X Y belongs to Y is to X belongs to Y is to X belongs to Y, এটা লিখে নিলাম এক্স বিলংস টু ওয়াই, আর পরেরটা হচ্ছে এক্স বিলংস টু সি এবং আরেকটা হচ্ছে ওয়াই বিলংস টু ডি, এবং আরেকটি সম্পর্ক আছে সেটি হচ্ছে x plus one greater less than y।
জি।
এটা এখন আমাদের নির্ণয় করতে হবে সরাসরি। অতএব সি ক্রস ডি, সি এর মানটা হচ্ছে 2 5 আর ডি এর মানটা হচ্ছে 4 6 7।
হুম।
এগুলো এখন আমরা বের করব। তাহলে প্রথমে 2 4, তারপরে হবে 2 6, তারপরে হবে 2 7, তারপরে হবে 5 2, 5 2 না 5 4, 5 4, তারপর 5 6, তারপর 5 7।
হুম।
এটা হলো। এখন এর মধ্যে আমাদেরকে গ্রহণযোগ্য মান করে, অতএব আর এর মানটা যদি আমরা বসাই, এই যে এখানে সম্পর্ক দেওয়া আছে এই মানগুলো এখন আমরা বসাবো, কোনগুলো আমাদের গ্রহণযোগ্য হবে আগে দেখতে হবে যে মান কোনগুলো গ্রহণযোগ্য হবে। এক্স এর সাথে 1 যোগ করব, এখানে আছে প্রথমটা আছে 2 4, এই 1 এর সাথে যদি 2 এর সাথে 1 যোগ করা যায় তাহলে 3 4 হয়। 1 যোগ করার পরেও ওয়াইটা বড় হয়ে গেল, তার মানে এই মানটা আমাদের গ্রহণযোগ্য হবে, ঠিক আছে, এই মানটা গ্রহণযোগ্য।
হ্যাঁ।
এখানে 2 এর সাথে 1 যোগ করলে 3 হচ্ছে, তার পরেও 6 বড় আছে, এটাও গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য। আর এখানে 1 যোগ করলেও 7, এটাও বড় গ্রহণযোগ্য। এখন এইটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য না, এবং এইটা গ্রহণযোগ্য আবার দেখেন, তার মানে আমাদের মানগুলো এখন এই জায়গাটা হবে হচ্ছে 2 4 একটি, আরেকটি হচ্ছে 2 6 একটি, 2 7 একটি, এবং আরেকটি হচ্ছে 5 7। এই মানগুলো আমাদের গ্রহণযোগ্য এবং মানটা হবে এটা। এবার গেল 11 নম্বর গেল। এবারে 12 নম্বরটা বলছে, 12 নম্বর অঙ্ক কিন্তু একদম সোজা, পারাবি, পারার কথা। এখানে আছে এফ এক্স, খেয়াল করে দেখো এফ এক্স সমান x to the power 4 plus 5x minus 3 হলে f minus 1, f 2 এবং এফ হাফ এর মান নির্ণয় করো। তার মানেটা হচ্ছে এখানে আছে এক্স, এখানে আছে মাইনাস 1, এই এক্স এর জায়গায় মাইনাস জাস্ট 1 বসাবো, তার মানে এখানে মাইনাস 1 4 হবে প্লাস মাইনাস, এখানে 5 আগে বসাতে হবে, প্লাস 5, তারপরে মাইনাস 1 মাইনাস 3।
হুম।
এবার এটা ক্যালকুলেশন করলে এর মান হয়ে যাবে। আর এখানে বসাতে হবে কি এফ মাইনাস 1 সমান, এবার এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা 4 বার গুণ করলে হয় 1, এটা মাইনাস 5 মাইনাস 3, এটা ক্যালকুলেশন করলে ও এটা হচ্ছে 8-এর ভিতর মার দিলে 7 হয়, এটা উত্তর মাইনাস 7।
হুম। হুম।
এইভাবে দেখুন 13 নম্বর দেওয়া আছে, এটা আগে তুলে নিতে হবে।
আবার।
এফ ওয়াই সমান, এখন এখানে বলছে যে কে এর কোন মানের জন্য এফ মাইনাস 2 সমান 0 হবে, তাহলে আগে আমাদের কাজ হবে এফ মাইনাস 2টা বের করে নেওয়া।
অতএব এখানে এফ মাইনাস টুটা আমি বসিয়ে নিলাম, সেক্ষেত্রে মাইনাস ওয়াই এর জায়গায় শুধু মাইনাস টু বসাবো, k minus two square minus four minus two minus eight, এটা বসালাম।
হুম।
এখন এটা আমাদেরকে কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে।
হুম।
আচ্ছা, এটা এখন ক্যালকুলেশন করলে মাইনাস টু কে যদি তিনবার গুণ করা যায় মাইনাস এইট হয়, আর এখানে প্লাস দুই দুগুণে চার, তার মানে ফোর কে হয়, এখানে হয় আছে চার দুগুণে আট প্লাস আট, আর এই জায়গায় আছে এইট, এরকম হয়। এবারে এটা ক্যালকুলেশন করলে এই প্লাস আর মাইনাসটা কেটে যায়, তাহলে এটা থাকে আছে ফোর কে মাইনাস এইট।
হুম। মাইনাস।
এখানে লিখতে হবে যেহেতু একটা জিনিস লিখতে হবে যে যেহেতু এফ মাইনাস টু সমান জিরো, অতএব এই যে এটা সমান, এইটা সমান জিরো লেখা যায়, তার মানে ফোর কে মাইনাস এইট সমান জিরো, বা এটা ক্যালকুলেশন করলে ফোর কে সমান এইট বা কে সমান এইট বাই ফোর, অতএব কে সমান এটার দ্বারা কাটলে টু, টু।
ও। টু।
এখানে বলছে না এখানে কে এর কোন মানের জন্য এফ মাইনাস টু সমান জিরো হবে, এখানে লিখতে হবে যে কে এর মান এফ মাইনাস টু সমান জিরো হবে। এই অঙ্ক শেষ। অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। এখন এই 14 নম্বর অঙ্কটা পরবর্তীতে চেষ্টা করবান, আমি করে দেবো।
হ্যাঁ স্যার, পরবর্তীতে দেখুন।
দেখো, দেখে নেই কি পারো কিনা।
মানে এফ এক্স সমান x cube minus six x square plus 11 x minus six, এখানে বলছে এফ এক্স সমান জিরো, তার মানে সরাসরি এইটার আগে ক্যালকুলেশন করে নিতে হবে। আচ্ছা, এটা সরাসরি ক্যালকুলেশন করতে গেলে এর একটু ঝামেলা আছে, সেটি হচ্ছে এখানে কিউব আছে, এটা সরাসরি আমরা মিডিল টার্মও করতে পারি না, কোনো কিছুই করতে পারি না।
হুম। হুম।
সেক্ষেত্রে আমাদের ভাবতে হবে এটা এর মান কি বসালে জিরো হয়। আচ্ছা, এর মান যদি আমরা ওয়ান বসাই সেক্ষেত্রে 1 minus six plus 11 minus six, তার মানে হ্যাঁ ঠিক আছে, ওয়ান বসালে জিরো হচ্ছে। আচ্ছা, এক্স এর মান যদি আমরা ওয়ান বসিয়ে জিরো হয়, এটা খেয়াল করতে হবে, এটা ক্যালকুলেশন করলে এক্স এর মান ওয়ান সমান জিরো হয় নাকি, যদি জিরো হয় তাহলে এইটা আমরা একটা জিনিস করতে পারি, এক্স মাইনাস ওয়ান সমান জিরো, অর্থাৎ এই যে এটা একটি এই সংখ্যার একটি উৎপাদক, এটা আমাদেরকে বের করে নিতে হবে।
হুম।
আচ্ছা, এত কিছু বোঝা লাগবে না, এটা আমি একটা অঙ্ক করছি, সেটা হচ্ছে এরকম x minus one x square দিলাম, তাহলে এক্স কিউব, আর এটা হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, এখন এখানে আছে ফাইভ এক্স স্কোয়ার, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এবারে আমার এখানে সবই ঠিক আছে, মাইনাস ফাইভ বসাতে হবে এক্স, তাহলে minus five x square plus five এক্স, আর এখানে আছে হচ্ছে প্লাস সিক্স এক্স, তাহলে 11 হলো, এক্স মাইনাস ওয়ান, এখন এসে প্লাস সিক্স নিলে মাইনাস সিক্স। আচ্ছা, এই যে এটা কি করে করলাম, এই যে এই লাইনটা আমরা ভেঙে নিলাম, এই লাইনটা আমরা ভেঙে নিলাম।
আচ্ছা।
এখন যদি আমি এখানে এখানে কি করেছি, কোথায় পাইলাম, এটাকে বলা হয়েছে ভাগশেষ উপপাদ্য। ভাগশেষ উপপাদ্য এটা আবার একটু নতুন একটা নিয়ম শিখতে হবে, এই নিয়মটা অনেক জটিল আছে, এই জন্য এই নিয়মের ভিতরে আমি যাচ্ছি না। আমি জাস্ট এখানে বোঝালাম সেটা কি, যেখানে আমি ভেঙে নিলাম, এই ভাঙবো কিভাবে সেটা আগে থেকে একটু আপনাকে জানতে হবে, মানে মনে রাখতে হবে এই অঙ্কটার ভাঙা এরকম হবে, এটা মনে রাখতে হবে।
আচ্ছা।
আর যদি তা ভাঙা যদি মনে করেন যে আমি ভাঙা বুঝবো না, আমি ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করব, সেক্ষেত্রে এর একটি নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে যে এক্স সমান কত বসালে এই টোটাল মানটা ক্যালকুলেশন করলে জিরো হবে। টোটাল বসিয়ে এটা ক্যালকুলেশন করে যদি এই মানটা টোটাল মানটা লাস্টে জিরো অ্যান্সার হয়, তাহলে মনে রাখতে হবে যে মানটা বসিয়েছিলাম এক্স সমান ওয়ান আমি বসিয়ে এটা হচ্ছে জিরো হলো, তাহলে এই ওয়ানটা এটা বাম পাশে এনে এই যে এখানে মানটা হয়েছে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ানটা হচ্ছে এই সংখ্যাগুলোর এর একটি এফ এক্স এর একটি উৎপাদক।
হুম।
সেই ক্ষেত্রে আমরা এই জায়গায় আবার এরকম উৎপাদকগুলো ধরে এরকম ক্যালকুলেশন করে বের করতে পারি। এটা আমি ভেঙে নিলাম, এখানে x cube minus x square, এখান থেকে এক্স স্কয়ার কমন নিলাম, এক্স মাইনাস ওয়ান থাকলো। আবার এখানে আমি মাইনাস ফাইভ এক্স কমন নিলাম, তাহলে এক্স মাইনাস ওয়ান থাকলো।
হুম।
এখানে সিক্স কমন নিলাম, এক্স মাইনাস ওয়ান থাকলো।
হুম।
আবার কাজ হচ্ছে এক্স মাইনাস ওয়ানটা কমন নিতে হবে, তাহলে কি থাকলো বাকি x minus one, x minus one, x minus one সব চলে গেল, থাকলো কি x square minus five x plus six.
হুম।
এখন দেখতে হবে এইটা আবার মিডল টার্ম হয় নাকি, দেখি এটা মিডল টার্ম হয় কি না। এটা হচ্ছে এক্স স্কয়ার মাইনাস সিক্স হবে না, three x minus two x, তাহলে যোগ করলে এবং গুণ করলে হ্যাঁ হচ্ছে, এই যে এটা আবার মিডল টার্ম হবে।
তিন দুগুণে three three x
তার মানে এটা আমি ক্যালকুলেশন করলে এরকম হবে, এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি, আবার হচ্ছে মাইনাস টু এক্স মাইনাস থ্রি, তাহলে এটা হচ্ছে আমি কি করলাম মিডল টার্ম করলাম এক্স মাইনাস ওয়ান, আর এটা হবে হচ্ছে এক্স মাইনাস থ্রি এবং এটা হচ্ছে এক্স মাইনাস টু। এখন এই যে এটা হয়ে গেল উত্তর। এইবারে মনে রাখেন যে এটা ক্যালকুলেশন করে টোটাল ক্যালকুলেশন করে আমরা এটা পাইলাম। এটা কি হলো, এই যে এফ এক্স সমান জিরো হবে, তার মানে এখন আমরা লিখবো যেহেতু আগের অঙ্কটার মতো, যেহেতু এফ এক্স সমান জিরো, অতএব x minus one, x minus three এবং এক্স মাইনাস টু সমান জিরো।
x minus one 0। হুম।
এবার লিখবো আমরা নিচে হয় এক্স মাইনাস ওয়ান সমান জিরো, এক্স মাইনাস থ্রি সমান জিরো এবং এক্স মাইনাস টু সমান জিরো। এবারে বা এক্স সমান ওয়ান, এক্স সমান থ্রি, এক্স সমান টু।
এক্স টু থ্রি এক্স টু।
এই যে এই তিনটা মানের জন্য আমাদের এফ এক্স সমান জিরো হবে। অতএব এক্স এর মান 1 2 3 হলে এফ এক্স সমান 0 0 হবে।
Equal to 0।
এই যে অঙ্কটি হয়ে গেল। আমাদের এখানে ছিল এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান 0 হবে, এক্স এর মান 1 2 3 হলে এফ এক্স এর মান 0 হবে। অঙ্কটি হয়ে গেছে।